আমি যে আয়াতে কারিমার একটি জুজ আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, অসংখ্য হাদিস থেকে নিয়ে একটি হাদিসের টুকরা পাঠ করেছি, ইহাকে সামনে রাখিয়া দুই একটি কথা বলবো। বাবারে, যা আপনার আমার জীবনের জন্য নাজাতের সামান হবে যদি আপনার আমার জীবনে লিপিবদ্ধ করে রাখতে পারি। এই বছরের জন্য একটি বয়ান আমি সেট করছি, এটা সব জায়গায় বলি। বাবারে, এই বয়ানটা যদি কোনো একজন মুমিন মুসলমান, কোন একজন গুনাহগার ব্যক্তি যদি মনে প্রাণে সুন্দর করিয়া লিপিবদ্ধ করিয়া রাখেন, তার অন্তর, তার জীবন, দুনিয়ার জীবন, আখিরাতের জীবন সব পরিষ্কার পরিষ্কার হয়ে যাবে, জান্নাতের রাস্তাটাও পরিষ্কার হয়ে যাবে। যদি লিপিবদ্ধ করিয়া এই প্রত্যেকটা কথাগুলো যদি তার জীবনে এমন ভাবে লিখে রাখবে, তার জীবন যদি আমলের কাজে লাগাইতে পারে, আমলের কাজে, আল্লাহ চাহে তো ওই ব্যক্তিরা জান্নাতি মেহমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার আসে মূল আলোচনায় যাই। আলোচনাটা হইল, নামাজ আল্লাহ তাআলা আপনি আমাদেরকে দিছে নাকি বলেন? দিছে নামাজ? আচ্ছা, এটা কি মাস চলতেছে? এটা বাবা আমার রজব মাস চলে, ঠিক না বেঠিক? রজব চলতেছে, রজব মাসের ভিতরে মেরাজের ঘটনা পাওয়া যায়। রজব মাসের ভিতরে মেরাজ হয়েছে, মতভেদ থাকতে পারে, কিন্তু 27 তারিখে আখ্যায়িত করা হয়। বাবারে, এই রজব মাসে আপনার আমার পয়গম্বর রাহমাতাল লিল আলামিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা তার মুখ থেকে মেরাজের ঘটনার ইতিহাস পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মেরাজে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এবার তার সাথে কথা হয়, আশিক মাসুকের দেখা। একাই জিজ্ঞেস করলে মুঝকো জাগা জাগা পরশু মুসিবত মে ফাঁসায়া, একাই জিজ্ঞেস করলে মুঝকো জাগায়া জাগা পরশু মুসিবত মে ফাঁসায়া। आशिकों से क्या मजा है माशुकों से पूछियो, शाखे गुल में क्या मजा है बुलबुल से पूछियो। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যখন এবার যাওয়ার পরে এই কথাটা সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই জায়গায় অবস্থান করলেন, এবার জিজ্ঞেস করেন, বন্ধু আমার জন্য কোন হাদিয়াটা নিয়ে আইছো? তুমি যে আমার বাড়িতে আসছো, হাদিয়া কি নিয়ে আসছো? আল্লাহ পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত এই তিনটা হাদিয়া নিয়ে গেলেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত খুশি হওয়ার পর আল্লাহু আকবার তারা দুইজনের ভিতরে কথা হয়। মা জিবরাইল আমিন বসা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইতিহাসে পাওয়া যায়, লেখনী পাওয়া যায়। বাবারে, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিনকে বলে, যাও যাও যাও, তুমি যাও, আমরা দুইজনে কথা বলবো। সুবহানাল্লাহ। আরে সরাসরি কথা, এই কারণে বলি আমার কৃষ্ণ আর 2,00,000 1,24,000 পয়গম্বরের বেশি অথবা কম কোন পয়গম্বর সরাসরি কথা বলতে পারে নাই, শুধু আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি কথা বলছে। সুবহানাল্লাহ। আহা, কোন নবীর উম্মত আমরা দেখছি একটু চিন্তা করিয়া, যিনি সরাসরি এই পর্যন্ত হাত আছে। সুবহানাল্লাহ। নাই কি কর, আমাদের এই যে সভাপতি সাহেবের হাত বুঝি এই যে আমাদের প্রধানমন্ত্রী পর্যন্ত তাহে, এই লোকটা কিরকম দামি এলাকার মধ্যে পর্যন্ত দেখি সাধারণ খালি রাস্তা যাইতে গেলে সিলুর জানাইবো, সুর বড় আর কেউ নাই, মেয়ের সহ আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম সালাম যাইতে গেলে শেষ। আল্লাহু আকবার। বলতেছিলাম আর কি বললেন? আরে এমন ভাবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা নয়, এমন ভাবে কথার মাধ্যমে হঠাৎ করে বলেন, ঘটনা বলা মাকসাদ নয়, এইখান থেকে মাকসাদ হইল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আপনি আমার ফকির কান ছিলেন, আল্লাহর পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ করে আল্লাহ পাককে বলেন, আল্লাহ গো, আমার উম্মতের জন্য মায়া মায়া লাগে, আমি আমার উম্মতের কাছে চলে যাইতে চাই। সুবহানাল্লাহ। খুব জোরে কইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের 10 লাখ টাকা দিছেন কেউ? তারপরে আপনাদের মায়া এত বেশি কেন লাগিয়া? দেখছেন কেউ? নবীরা দেখছেন কেউ? এই তো মায়া কেন অঙ্গুর হতি? হ্যাঁ, আল্লাহ রাসূল শুয়ে গেছেন প্রেমের বাগানে, আল্লাহ রাসূল শুয়ে গেছেন প্রেমের বাগানে, ও তার নাম শুনে কানে তার দেখিনি জীবনে। বলেন আল্লাহ রাসূল শুয়ে গেছেন প্রেমের বাগানে, ও তার নাম শুনে কানে তার দেখিনি জীবনে, ও তার নাম শুনে কানে তার দেখিনি জীবনে। আর আপনি আমার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার কথাবার্তার মধ্যে হঠাৎ করে বলেন, আমার উম্মতের জন্য চলে যাওয়া লাগবে, উম্মতের বড় মায়া আছে, যাও যাও, তবে তোমার উম্মতের জন্য যখন যাইবা, এবার তোমার উম্মতরা জিজ্ঞেস করবে, আপনি যে মেহমান হয়ে গেলেন, হাদিয়া নিয়ে গেলেন, আমাদের জন্য কি হাদিয়া নিয়ে আসতেন বলেন। আমার রব্বুল আলামিন বলে, বন্ধু দাঁড়াও, মুস্তাফা শক্তি তো বুয়ার মুক্তাদা এক মুনতা এক তো বুয়ার মুস্তাফা শক্তি তো এক তো বুয়ার মুক্তাদা এক মুনতা এক তু বুয়ার। আরে এমন একটা বন্ধু, যে বন্ধুর সাথে আপনার আমার সম্পর্ক হবে, যে বন্ধুর কারণে, যে বন্ধুর ওসিলায় আমার জান্নাতটা, আমার জান্নাতের রাস্তাটা, আমার জান্নাতের বিছানাটা, আমার মুনসিরাতের গোটা, আরে আমার এমন হাসর এমন কিয়ামতটা এমন সহজ হবে, তার সাথেই তো আমার বন্ধুত্বের দরকার আছে না? জুড়ে বলেন। সবার আছে না দুই একজন? সবার আছে না দুই একজন? পুরুষের না মহিলার? সবার নাকি একজনের? মাশাআল্লাহ, সবাই দরকার আছে। আমার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরে তার প্রেমে মজো মজো মজো, আরে মরার আগে তার প্রেমে মজো। এই মজাটা যদি তার প্রেমে যদি বুঝতে পারি, আপনি আমার জীবনটা সুগম হয়ে যাবে। আরে সুগম হয়ে তো আল্লাহকে পেয়ে গেলাম, সুবহানাল্লাহ, আস্তানা জুড়ে। আরে সুগম হয়ে তো আমার নবীকে পেয়ে গেলাম। এইটা পাওয়ার জন্য আপনার আমার সামনে চারটা কাজ আছে। কয়টা কাজ? কয়টা কাজ? তবে চারটা কাজ নয়, চারটা কাজের ভিতরে আমার উদাহরণ দিব, কিন্তু আল্লাহর বিধান কয়টা পাওয়া যায়? জোরে কোন কয়টা? সবাই কয় না কয়টা? আরে পাঁচটা পাওয়া যায়। বলছিলাম কি, আপনি আমার পয়গম্বর হাদিয়া নিয়ে আসলেন। এবার এক ঘটনা ভিত্তিকতার আলোচনার দিকে বাবার কণ্ঠনা সুন্দর করে শুনবেন, ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে নামাজের কতবার ঘোষণা জুড়ে বলেন? কতবার ঘোষণা? আমরা কি সময় নামাজ পড়েন নাকি? কত সাহেব কয় না? কথা গেল কতবার ঘোষণা? 82। কতবার? সুবহানাল্লাহ, জোরে কোন। কয়বার ঘোষণা? মসজিদে গেলাম কয়বার ঘোষণা? মসজিদে এলাম দেই কয়বার? আমরা সারা দিই কয়বার? সবাই দেন নাকি? সবাই দিই নাকি? সবাই দিই নাকি? আমার কেউ না করতে হোক হয়। কেমন এভাবে বলতেছিলাম, আল্লাহর ঘোষণা কতবার? কতবার? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলেন 82 বার। মসজিদে এলাম দিলেন কয়বার? আরে পাঁচবার, পাঁচবার। পাঁচবারের ভিতরে প্রথমবার দিই আলহামদুলিল্লাহ, দ্বিতীয়বার দিই আলহামদুলিল্লাহ, তৃতীয়বার দিই আলহামদুলিল্লাহ, চতুর্থবার দিই আলহামদুলিল্লাহ। ওরে বাপ, পাঁচবার দিই আলহামদুলিল্লাহ, একবার দিই, দ্বিতীয়বার দিই না, তিনবার দিই, চারবার দিই না, চারবার দিই, পাঁচবার দিই না, আছে না নাই? দেন না, দেন না, মাঝে মধ্যে দেন, টেক্কা টিক্কা নামাজ আছে না নাই? বাবাই, ওই নামাজের জন্য আল্লাহ পাক 82 বার ঘোষণা দেয় নাই। আপনি আমার নামাজ এমন একটি নামাজ, আলেমদেরকে জিজ্ঞেস করবেন শুক্রবারে মনে খুশি যদি নামাজ যে ব্যক্তি আদায় করবে তাদের কাছ থেকে জিজ্ঞেস করবেন খুশু কাকে বলা হয়। বাবার এখানে বলাটা আমার নয়, নামাজের ঘোষণা 82 বার এলাম দিলেন আল্লাহ পাক। আরে মসজিদের মুয়াজ্জিন সাহেব এলাম দিলেন পাঁচবার, কিন্তু আমি গুলাম একবারও যাইতে পারি না। কথা কোনো কেন? আমি যাইতে পারি না একবার। এইটা আমার ব্যর্থতা নাকি মুয়াজ্জিনের ব্যর্থতা? জোরে কোন।
আমার ব্যস্ততা। তবে বাপে, এইখানে আপনি আমি বলতে পারি আমার ব্যস্ততা আছে, আমার দায়িত্ব আছে, আমার সংসার আছে, আমার ঝামেলা আছে, কাজেই আমি নামাজটা আদায় করতে পারি না। এখন যে একটা সিজন আসছে, এ বাপ পিছনে তাকাইস না, আমার দিকে তাকা, ভালো করে শুনলে কথা বলাই। বাবা এই দরকার আছে প্রত্যেক মানুষ এখন যে শীত সিজনে আপনি আমার ফসলের কোন সিজন দূরে কর, শীত সিজনে কোন ফসল করা লাগে? হ্যাঁ, সরিষা করেন বা ধান করেন, বুড়ো ধান করেন, আমাদের দেশে কি হয় বুড়ো ধান? আরে বুড়ো ধান একটা উদাহরণ দিয়ে বলতেছি বোঝার জন্য। বুড়ো ধান করতে রাত্রি সন্ধ্যার সময় গেলাম সিরিয়াল করতে, ডিপটি কল থেকে পানি দিব ক্ষেতের মাধ্যমে, কথা ঠিকই। আরে সিরিয়াল করতে করতে রাত্রে কয়টা বাজে গেছে? 4টা বাজে গেছে, ফজরের টাইম দেয় শেষ হয়েছে। এবার হুজুর শরীরটা বড় বোরিং হয়ে গেছি, বড় ক্লান্ত হয়ে গেছি, এই ব্যস্ততার কারণে ফজরের নামাজ আদায় করতে পারি নাই। কথা বল না কেন? কথা বলে গেলে? আরে সকালবেলা মসজিদের মুয়াজ্জিন সাহেব অথবা মসজিদের যে সমস্ত ইমাম খতিবরা আছে তারা দয়া করে দুয়ারে সালাম দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ জসিম ভাই, আয় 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 আয়, ঘুম ভাঙ্গিয়া ঘুম থেকে দরজা খুলিয়া আয়। সালামটা দেওয়ার পরে মাথাটা সুন্দর করে হাতটা দিলেন। আরে হাত বুলাইয়া বলে বাইরে ফজর নামাজটা কেন আদায় করতে হয়? ও ভাই গো, ও হুজুর আদায় করতে পারি নাই, কারণ সারা রাত্রি বেলায় পানি চিড়ালে ছিলাম, পানি চিড়ালে থাকার কারণে শরীরটা দুর্বল হয়ে গেছে, ক্লান্ত হয়ে গেছে, ঘুম নাই, কাজে আমি ঘুমায় পড়ছিলাম, নামাজ পড়তে পারি নাই। এই ব্যস্ততা ইমাম সাহেবকে প্রস্তাব জানাইছে কিন্তু এখন এই হলো এক নম্বর দায়িত্ব বললাম। চারটি কথা বলে আমার বয়ান শেষ করবো। এক নম্বর আপনার এইটা একটা দায়িত্ব ছিল পানি দেওয়া, দুই নম্বর আপনার দায়িত্ব সংসার চালানো, তিন নম্বর আপনার দায়িত্ব দোকান চালানো, চার নম্বর দায়িত্ব আপনার আমার সংসার আদালত যা কিছু আছে সব চালানোর দায়িত্ব আছে, অফিস আদালত সবকিছু করা লাগে, ডিউটি করা লাগে, এই একটা দায়িত্ব। এবার আসেন সুলাইমান আলাইহিস সালাম থেকে আপনার দায়িত্ব বড় না ছোট? আপনার এখন বলেন না কেন? সুলাইমান আলাইহিস সালাম থেকে আপনার দায়িত্ব বড় না ছোট? ছোট যদি হয় তাহলে আপনার দায়িত্ব থেকে কেমন আপনি প্রাধান্য দিয়ে নামাজকে বাদ দিয়ে হইলেন? সুলাইমান আলাইহিস সালাম তো পৃথিবীর বাদশা ছিলেন, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, আসলে মাথাতে বলতো সরওয়ারি সদমাতে ও খাতামা শিবে ও ফুল, বাসলে মাথাতে বলতো সরওয়ারি সদমাতে ও খাতামা শিবে ও ফুল। এমন সুলাইমান আলাইহিস সালাম শুধু এই পৃথিবী আরে শুধু বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, আরে বাংলাদেশের প্রেসিডেন্ট নয়, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন সুলাইমান আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালামের সন্তান। বাবারে, সুলাইমান আলাইহিস সালাম শুধু তার রাজত্বের দায়িত্ব নিয়ে লিপিবদ্ধ এর সমাপ্তি ছিল না। হযরত সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব আরে বাতাসকেও নিয়ন্ত্রণ করতে পারতেন, সুবহানাল্লাহ, আস্তে না জোরে। আরে মশা মাছির দায়িত্ব ছিল আস্তে জুড়ে। আরে পশু পঙ্খী ওনার নিয়ন্ত্রণে চলাফেরা করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ক্ষমতা দিয়েছেন, বাবারে তার চেয়ে বড় দায়িত্ব আমি। কথা ঠিক করে গেলেন যা। আরে তার চেয়ে বড় দায়িত্ব যদি না হতো, সুলাইমান আলাইহিস সালামের জীবনে তো একটি ইঞ্চি পরিমাণ কাজ এদিক সেদিক করে নাই আল্লাহর হুকুম। তেমনি ভাবে আপনার দায়িত্বটাকে আমি নিজে নিজে প্রাধান্য মনে করি। কথা ঠিক না জোরে বল। এবার আপনারা আপনারা প্রশ্ন করেন, আপনার দায়িত্ব বড় না সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব বড়? ভুল করেন গেলে গিয়া আপনার দায়িত্ব বড়। কারণ আপনি যে পাঁচবার এলাম দেয় ঘোষণা দিতে 82 বার, কেমন হইল পাঁচবার আপনি তাকে সাড়া দিতে পারেন না। সুলাইমান আলাইহিস সালাম এত এত দায়িত্বের পরেও উনার ডাকে সাড়া দিচ্ছে। কথা ঠিক না বেঠিক কোনা গেল গিয়া? আরে তাহলে বোঝা গেল ওনার থেকে দায়িত্ব আমাদের বেশ বড় না ছোট? কথা বল না কেন? বড় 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 বড়। আরে এই কথার গুণের ভিতরে থাকিয়ে যে জিন্দিগি সাজাই গেলেন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। বাবারে, সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব থেকে আপনার দায়িত্ব কোনো দিক দিয়ে বড় নয়, কোনো দিন বড় নয়, কেমন পর্যন্ত বড় হবে না। ছোট ছোট একটা দায়িত্ব না। আপনি এত ব্যস্ততা, এত দায়িত্ব, অফিসিয়াল কাম, আপনি প্রেসিডেন্ট, আপনার প্রধানমন্ত্রী, আপনার চেয়ারম্যান মেম্বার, আরে গ্রামের মাতাব্বর, আপনি অফিসিয়াল অফিসার, আপনার দায়িত্ব অফিসার, আপনি নিতে পারেন। কিন্তু আল্লাহ এলামটা ছিল, আল্লাহ আল্লাহর ঘোষণা ছিল 82 বার, আর হুকুম ছিল, আর এই এলাম ছিল কয়বার? বারবার। আপনাকে স্মরণ করা যায়, কিন্তু আপনার দায়িত্বটাকে আপনি প্রাধান্য দান করলেন, কিন্তু আমার আল্লাহর ঘোষণাটাকে আপনি ছোট মনে করলেন। কথা ঠিক না বেরিয়ে ঝুলে? সুলাইমান আলাইহিস সালাম কেমন ভাবে বাতাসকে নিয়ন্ত্রণ করতেন। আহারে বাতাস মশা নিয়ে আসে না, মশা নিয়ে আসার একদিন করতেছে। বাবা এই কথা কইন না, মন দিয়ে কথাগুলো শুনুন, দরকার আছে। আমি বলছি চারটা কথা যদি আপনি অন্তরের ভিতরে রাখতে পারবেন, আপনার জান্নাতের রাস্তা ক্লিয়ার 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 ক্লিয়ার। খুদার কসম একবার নয়, হাজার বার কুসুম খায়াও যদি বলে রে বাপ, কোন দিক দিয়ে কমতি হবে না ইনশাআল্লাহ, আমার কাফারা দেওয়া লাগবে না। চারটা কথা বুঝি নিজের জীবনে কাটায় নিতে পারি, আমার জান্নাতের রাস্তা ক্লিয়ার হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বলি সুলাইমান আলাইহিস সালামের দরবারে মশা যায়, হুজুর আমি যখন রক্ত আহার করি, আহার করার সময় বাতাস নিয়ে আমার একটু জ্বালায়। কথা বলছেন তো, বাতাস এলে মশা পায়, ক্যান্সারের দিনে গরমে মশা পায়। এবার মশা নিয়ে গিয়ে বিচার দিতেছে, হুজুর আমি যখন রক্ত আহার করি, আমি চুষতে থাকি, তখন বাতাসে আমার ডিস্টার্ব করে, আপনি একটু বাতাসে নিষেধ করে দিন, আমি যেন আহার করতে পারি। এবার সুলাইমান আলাইহিস সালাম বলে, দাঁড়াও দাঁড়াও ও মশা, দাঁড়াও দাঁড়াও, আমি বাতাস নিয়ে খবর দিই। এবার মশা নিয়ে বলতেছে, কয় না খবর দেওয়ার তোরা বিচার হয়েছে, আমি যাইতেছি, কারণ বাতাস আমার সাথে সাথে তার অবস্থা খারাপ, উড়াই নিয়ে যাবো। শেষ। এমনি ভাবে উদাহরণ দেওয়ার কারণটা হইল আল্লাহু আকবার মশার ভাষাকে বুঝতেন সুলাইমান আলাইহিস সালাম। আরে বাতাসকে হুকুম করলে কাছে চলে আসতেন। সুবহানাল্লাহ। কেমন ভাবে বলে দায়িত্ব আপনার একটা বড় নয়, কাটটা বড় ঘুরে বল।
সুলাইমান আলাইহিস সালামের দায়িত্ব যদি বড় হয়, তাহলে আপনি আমার দায়িত্বটা কেন বড় করে নিলাম? বাবা, আজকের থেকে তওবা করলাম, আমার দায়িত্ব অনেক ছোট, কিন্তু আমার দায়িত্ব হবে 82 বার ঘোষণা। কয়বার এলাম? পাঁচবার এলাম। এইটা হবে সবচেয়ে বড় দায়িত্ব, কথা ঠিক না বেঠিক? বাবারে, পালন করার জন্য ইনশাআল্লাহ ওয়াদা আছি তো? আপনি একজন সিদ্ধের ভিতরে হাত বাড়ি করেন, ইনশাআল্লাহ বলেন, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। নামান নামান। দুই নাম্বার, দুই নাম্বার বাবা, দুই নাম্বার কথা, দুই নাম্বার কথা হলো হযরত আইয়ুব আলাইহিস সালাম, তার ইতিহাস জানান এমন কোন লোক নাই, মসজিদে আলোচনা হয়, হুজুররা ওখানে ইতিহাস পাওয়া যায়। আইয়ুব আলাইহিস সালাম উনি অসুস্থ কি ছিলেন নাকি ধরে বল। আমাদের ভিতরে যখন ইমাম বা মুয়াজ্জিন বা তাবলীগের বাইরে দাওয়াত দেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হে আলামিন ভাই, আপনি নামাজ পড়েননি, কয় নামাজের মধ্যে হই, ও ভাই আয়েন আয়েন মসজিদে যান, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করেন। উনি বলেন, হুজুর গো, আমার তো এক সপ্তাহ ধরে জ্বর ঠান্ডা। এইরকম লোক আছে না নাই? নাই নাই আছে। আরে এক সপ্তাহ ধরে আমার জ্বর ঠান্ডা, আমি অসুস্থ, আমি বেমার, আমি অসুস্থতার কারণে নামাজ আদায় করতে পারি না, কথা ঠিক না কিছু এখন? আরে এই কারণে আমি নামাজ পড়তে পারি না। তোমার অসুস্থতা কি হযরত আইয়ুব আলাইহিস সালাম থেকে বড়? তো আপনি বলেন, বলেন, বলেন না, সবাই বলেন না, আইয়ুব আলাইহিস সালাম থেকে বড় অসুস্থ আমরা কিনা? না বলি
আমরা তো আমরা সুস্থ বলছি নাই ভাই, বাবারে কোনো দাঁত মুখ দাঁত নাই, কিন্তু কষ্ট করে বাড়ে।
সুস্থ। কেমনি ভাবে বলতেছিলাম, আইয়ুব আলাইহিস সালাম বড় অসুস্থ ছিলেন, 1-2 বছর নয় রে বাবা, 18 বছর, কত বছর মোতাবেক থাকতে পারে, 18 বছর পাওয়া যায় কোন কোন আছে 18 বছর, 18 বছর পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাম আহারে কীট পতঙ্গ, আহারে কিরাই কিট কিট করে কামড়ায়, আহারে কোনদিন উব করে বলে নাই, কিতাবে পাওয়া যায় না, ইতিহাসে পাওয়া যায় না, কোনদিন উ করে শব্দটা পেশ করে নাই, আল্লাহকে এক সেকেন্ডের জন্য বলে নাই। সুবহানাল্লাহ, আস্তে না জোরে। কিন্তু তোমার সাধারণ শক্তি রাখবে, তোমার ভিতরে আল্লাহকে বলার ভাব চলে আসে, কথা ঠিক না কিছু এখন? আপনাকে যখন দাওয়াত দেওয়া হয় অথবা যখন মসজিদে এলান দেওয়া হয়, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আরে আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড় যখন বলা হয়, তখন আপনার অসুস্থতাকে আপনি বড় মনে করেন না, ছোট মনে করেন যে এখন বড় মনে করেননি। আরে আইয়ুব আলাইহিস সালাম এত বছর কিটাই খাইলো, কিট কিট করে যখন কামড়ায়, কিটারা যখন জমিনে পড়ে যায়, আইয়ুব আলাইহিস সালাম এই বড়াইয়া জমিনে বড়াইয়া বড়াইয়া যে কিটটা পড়ে গেছে জমিনে, আর এই কিটটা এমন সুন্দর করিয়া দুই হাতের নরম নরম জায়গা দিয়ে ধরলেন, দুইয়া সুন্দর করিয়া উঠাই নিয়ে নিলেন। আরে যেই জায়গায় কত বিখ্যাত কিট কিট করে কামড়ায়, ওই জায়গার মধ্যে আবার বসায় দিলেন। কা কা কা, ওইটা কার হুকুম জোরে?
আরে সবাই পায় না কারণ হুকুম জোরে কর না। আমার আল্লাহর হুকুম খা খা, আমার আল্লাহর হুকুমে খায়া যদি আমাকে শেষ করে দেয়, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ জোরে কর। আরে আইয়ুব আলাইহিস সালাম তার জীবনে যদি আলহামদুলিল্লাহ শব্দ পাওয়া যায়, তার জীবনে যদি শুকরিয়ার আওয়াজ পাওয়া যায়, আর আপনি আমাকে সাধারণ সুস্থতার মাধ্যমে কেন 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 না শুকরিয়া? বুঝো না রে বাপ, এ পর্দার ভিতরে মা, শোন শোন অন্তরে লাগা, কথাগুলো অন্তরের ভিতরে লাগা, আরে মনের ডায়েরিতে লিপিবদ্ধ করে রাখ, রাখবে, কাজে লাগবে, কাজে লাগবে। আরে অসুস্থতার কারণে নামাজ আদায় করতে পারেন না। আইয়ুব আলাইহিস সালাম তো এক সেকেন্ডের জন্য আমার মালিককে ভুলে নাই, আমার মালিককে স্মরণ করার থেকে ভুলে নাই, ভুলে নাই, সর্বক্ষণ স্মরণে ছিলেন। আর এই যেদিন সুস্থ হবেন, অনেক লম্বা আলোচনা, এটা বলা মাকসাদ নয়। মাকসাদ হলো আপনাকে নামাজের এলামটা বুঝায় দেওয়া, নামাজের হুকুমটা বুঝায় দেওয়া, আপনার দায়িত্বটা বুঝায় দেওয়া, নামাজের এলামটা বুঝায় দেওয়া, এটাই আমার মাকসাদ। আইয়ুব আলাইহিস সালাম যেদিন হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে জোশ মারলেন, রহমতের জোশ মারলেন। আরে 18 বছর কত বিক্ষত হইল যখন বলি, আইয়ুব তো কোনোদিনই বলে নাই, আহ কোন শব্দ বলে নাই, কিন্তু আইয়ুব যেদিন সুস্থ হইলেন, আহারে সেজদায় পড়িয়া কান্না করে চোখের পানি বালায় বলেন, রব্বি আন্নী মাসাল্লাতুহু ওয়া আনতা আরহামার রাহিমিন। সুবহানাল্লাহ। আয় হায়, আর কিরকম অসুস্থ আমি, জ্বরে কাঁপতাছে, 318 ডিগ্রি জ্বর, অথচ 95 হয়ে গেলে মারা যাইবে, কথা ঠিক নেই? আরে বাপ, বড় ব্যস্ততার ভিতরে কয়টা গেল? এক নম্বর দায়িত্ব, দুই নম্বর অসুস্থ বুঝছেননি, কথা বুঝেননি, বুঝে থাকলে বোঝা লাগবে, না বুঝাইলে বলবেন বুঝাই দেব। তিন নম্বর কথা, পুরুষদের বয়ান শেষ, এবার মহিলার দিকে যাই। তিন নম্বর, সংসারের ব্যস্ততার কারণে, সংসারের জুলুমের কারণে, স্বামীর জুলুমের কারণে নামাজ আদায় করতে পারে না, এরকম মহিলা আছে না নাই? কথা বললে কেন, আছে না নাই? আরে জামাই মদ পান করে, আছে না নাই? গাঁজা খায়, হিরণ খায়, আছে না নাই? আরে কিচ্ছু করে না, আরো কিছু আছে করে, অন্য অন্য কাজ করে। কাজ করার পর বলতেছিলাম রে বাপ, মদ পান করে, হিরণ খায়, গাঁজা খায়, এই সংসার, এই করে স্ত্রী নামাজ আদায় করতে পারে না। যদি অন্য ঘরের ভাবি আইসা জিজ্ঞেস করে, ও আপু নামাজ আদায় করছেননি? না না, কেমনে আদায় করবো? সারা রাত্রিবেলা আমার তার ভূত আমার উপর নির্যাতন চালাইছে, আমাকে মারধর করছে, কত বিপদ করছে, কেমনে নামাজ আদায় করাম? ওরে পর্দার ভিতরে বাপ, শোন শোন, এ মহিলা আমাদের সাথীরা, কথাগুলো লিখে রাখ, রাখে।
মা বোন, কথাগুলো শোন, স্থানীয় অবস্থায় সুদ মনে করে রাখ। তোর নির্যাতন বড় নাকি বিবি আসিয়া আলাইহিস সালামের নির্যাতন বড়? ফেরাউনকে আপনি আমার আপন না দুশমন? বড় দুশমন না ছোট দুশমন? অনেক বড় দুশমন ফেরাউন। কওমে লূত আহালিরা কাফেরা, কওমে ফেরাউন আহালিরা জান্নাত। কওমে লূত আহালিরা কাফেরা, কওমে ফেরাউন আহালিরা জান্নাত। কেমনে বুঝাইতাম? সময় কম। হযরত জি চলে আসছে, বলার সাধ্য নাই রে বাপ, অনেক কথা আমার রয়ে গেছে, সংক্ষিপ্ত শেষ করি দুইটা কথা। বাবারে 2-3 নাম্বার বলতেছিলাম, নির্যাতনের কারণে নামাজ আদায় করতে পারে না। বিবি আসিয়াকে যে কষ্ট দিলেন, কত উত্তপ্ত গরম তেলের ভিতরে নিক্ষেপ করেন, তারপরে বলেন, ফেরাউন গো, তুমি আমার স্বামী, কিন্তু আমাকে তিনি সৃজন করেছেন পাক রব্বুল আলামিন, তুমি আমাকে উত্তপ্ত তেলের ভিতরে বাঁচতে পারো, আঙ্গার বানাইতে পারো, কয়লা বানাইতে পারো, জান্নাত বানাইতে পারো, তারপরও আমি আসিয়া আমার স্রষ্টাকে সেকেন্ডের জন্য বলবো সুবহানাল্লাহ। আয় হায়, সাধারণ নির্যাতন নাকি উত্তপ্ত তেলে নিক্ষেপ করছে। আর আঙ্গুর মধ্যে এখানে দুই একটু চুল ঘুরান দেখো, আমার মাইকে রাখছেন না, কথা কোনা গেল। হ্যাঁ, 3 দিনের মাথা তো খুশি মনে মা বাপের খবর আইনি, আব্বা আব্বা হয়েছে, আম্মা হয়েছে, হজাই মায় আপনি তা হেন দিন আঙ্গুর ভাই বেড়ায় আহু, এবার বাড়িতে গেছে আর কইতো না, আইতাম না, কথা বলা গেল। কিন্তু ওই যে রাগ দাতা মারেছে 3 দিন মানে বুঝাইছে জামাই দেখি কিছু রাগ সাগ নাই, পরে যায় জাল উড়াইতেছে। আছে না ভাই? বাবারে অনেক লম্বা আলোচনা করার সাধ্য নাই, সময় কম, কাজে বলতেছিলাম আপনার আমার স্বামী এইরকম নির্যাতন করে আমার কাই সারা রাত্রি বেলা সারা দিন বেলা আমাকে নির্যাতন করে, তুমি ব্যস্ততা দেখায় নামাজ আদায় করো না, আল্লাহর হুকুম মানো না, রসুলের প্রেম ভালোবাসা তোমার অন্তরে দেখাইতে পারো না। ওরে মা, এ পর্দার ভিতরে মা, আয় আয় আয়, যায় নামাজটা নিয়ে দাঁড় হয়ে যায়, একটু উজু কর, উজু করে আর দুরূদ পড় কয়েকবার, দুই এক নফল নামাজ পড়, হইয়া কিছুক্ষণ জিকির কর, কিছুক্ষণ দূরত কর, আর এই হাত লইয়া বাকি যাওয়ার মৌলার কাছে কম মৌলা রে, আমি তো নির্যাতন নির্যাতন হয়ে গেছি, আমি অনেক দুঃখ কষ্ট পেয়েছি মাওলা রে, তারপরে দুঃখ নাই, আয় ও মাওলা রে, আমার স্বামীটারে তুমি হেদায়েত দিয়ে দাও। কইতে দিব বাপের বাড়ি যাবো আগে, আগে মামলা কয়েকটা করে কয় নম্বর গেল, কয় নাম্বার? 4 নাম্বার। আমার কথা শেষ। হুজুর আমার মাফ করবেন, একটু সময় দিবেন হুজুর?
হুজুর শেষ শেষ। আরে এই কথাটাই বলতেছিলাম। 4 নাম্বার ব্যস্ততা মানে সংসারের ব্যস্ততার কারণে আম্মা জান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনের আম্মা কথা কন গেলাইয়া শোনা এখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা স্ত্রী কন্যা গেলাইয়া কলিজার টুকরা আহমদ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলিজার টুকরা মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সাধারণ ব্যক্তি না, সাধারণ মেয়ে না, কঠিন দায়িত্ব ছিলেন, কঠিন সংসারের ঝামেলা ছিলেন। আরে কেমন ঝামেলা ছিল, অনেক লম্বা আলোচনা করার সুযোগ নাই, সময় নাই, বলে যে কিঞ্চিত পরিমাণ। আল্লাহু আকবার, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সন্ধানী হবে। আল্লাহু আকবার, হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সুবহানাল্লাহ। ওনার চেয়ে বেশি সংসারে ঝামেলা আমাকে মেয়ে না গো। আল্লাহ আমাকে মেয়ে করে বুঝার তৌফিক দান করুক। যে চারটা ইঙ্গিতপূর্ণ কথা বলছি, মুফাসসিরিনে কেরামরা সুন্দর করে এই কথাগুলো লেখেন। আমি সারমর্ম কথা বলতে পারি নাই, দুঃখিত। ইনশাআল্লাহ কোন জায়গায় যদি আরেকদিন সুযোগ পাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো। তারপরে চারটা কথা আল্লাহর ঘোষণা কয়বার? কথা কয়বার? আল্লাহর ঘোষণা নামাজের কয়বার? 82 বার। কালাম কয়বার? 5 বার। ইনশাআল্লাহ আমল করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ নামাজের জন্য আগে যাবো ইনশাআল্লাহ। ইমান, আখলাক, চরিত্র সব কিছু ঠিক করে যেন কবর দেশে যাইতে পারি। মাওলা রে, রোজা অবস্থায়, রুকু অবস্থায়, পবিত্র অবস্থায়, সেজদা অবস্থায় তুমি মুক্তি দিও। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।